আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Raju, Eastern Mallika shopping complex তিনের একচল্লিশ শপ নম্বর আমাদের। তো উইন্টারের ওয়েস্টার্ন কিছু কালেকশন নিয়ে আসছি আপনার blazer কাট। তো কালেকশনগুলো আশা করি পছন্দ হবে। আমি কালেকশনগুলো আপনাকে দেখাই। এটা হচ্ছে আপনার ভিতরের পার্টটা, আপনার এটা সম্পূর্ণ ভিতরের পার্টটা, এটা হচ্ছে টপসটা ভিতরে আপনার, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা আপনার। এটা খোলা যাবে, এখানে হুক আছে, হুক দিয়ে আপনি এটা খোলা যাবে, হুক আছে, হুকটা ইউজ করতে পারবেন। আর পেছনে চেন দেওয়া আছে, পেছনে চেন দেওয়া আছে। তো এটা হচ্ছে blazer টা আপনার, এটা হচ্ছে উপরে blazer টা, এই যে ব্যাক সাইডটা আপনার।
উপরের blazer ধরে রাখেন, ধরে রাখেন, পুশ করো। বলেন।
এটা সাইজ হবে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তিনটা সাইজ হবে আপনার। এটা আপনার কোমরে ফুল ইলাস্টিক দেওয়া আছে আপনার, এটা কমানো যাবে বাড়ানো যাবে, ফুল ইলাস্টিক দেওয়া আছে। আর এই ভেলভেটটা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ ভেলভেট আপনার, এটা নর্মাল ভেলভেট না, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি সম্পূর্ণ ভেলভেট আপনার। এটা আপনার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। আর যারা নেবেন তাদের জন্য স্পেশাল একটা ছাড় আছে আপনার কোম্পানি পক্ষের থেকে, ব্র্যান্ডের আপনার Kidszee ব্র্যান্ডের পক্ষের থেকে ফাইভ হান্ড্রেড টাকা লেস করা যাবে। এটা আরেকটা কালার হবে, আমি আপনাকে দেখাচ্ছি, মেরুন কালার। কালারটা খুব সুন্দর একটা কালার।
এটা থাম্বনেলের লেগা
এটার সাথে আপনার প্যান্টটা খুব সুন্দর একটা ম্যাচিং করা প্যান্ট আপনার। এটা সাইজ হবে আপনার X L, double X L, triple X L, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
প্যান্ট লেন্থ কাটে নিতে পারবে। কোন?
আপনার প্যান্টের লেন্থ হবে আপনার আটত্রিশ, আটত্রিশ চল্লিশ হবে। তো যারা রিটেল নেবেন, এটা রিটেল প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। Kidszee ব্র্যান্ডের পক্ষ থেকে আপনার ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট পাবেন। সাম আপনার winter কালেকশন ফার্স্ট দেখাইছি ওই হিসাবে আপনাদের জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।